Morning P M two class. আজকের আমাদের প্রথম কোশ্চেন হলো হট টপিক সেশনের এক নম্বর কোশ্চেন হচ্ছে কি যে এই তড়িৎ বিভব আর তড়িৎ প্রবাহ একে কার সাথে তুলনা করা হয়? তড়িৎ বিভবকে তড়িৎ বিভবকে তুলনা করা হয় কার সাথে? জলতলের সাথে। আর তড়িৎ প্রবাহকে তুলনা করা হয় কি হচ্ছে? জলপ্রবাহের সাথে। কেন? আসলে এইটা থেকে আমরা বুঝতে পারবো যে তড়িৎ প্রবাহ কেন হচ্ছে। এটা বুঝতে হলে যদি একটা ছবি এঁকে নিই, এইটা একটা পাত্র, এই পাত্রটা ঠিক এরকম আছে, পাত্রটা এরকম আছে, এই দিকটা খুব মোটা, আর এখানটায় কি আছে, একটা স্টপ কক লাগানো আছে। তো পুরো পাত্রটা জলে ভর্তি, এটা এত পর্যন্ত, এটা জলতল আছে এত দূর পর্যন্ত, আর এটা সরি এটার জলতল আছে এত দূর পর্যন্ত। তাহলে পুরো পাত্রটা এইভাবে জল আছে। এইটা উচ্চতা হচ্ছে কি, এই উচ্চতা এদিকের পাত্রের, এই উচ্চতা এদিকের পাত্রের। এখন যদি এই স্টপককটা যদি খুলে দেওয়া হয় কি হবে, এদিক থেকে জলতল নামতে থাকবে, দিয়ে এইভাবে যেতে থাকবে যতক্ষণ না এটা নেমে নেমে এটা এখানকে আসবে, এটা এখানকে এলো, তো এটা কি হবে বাড়তে বাড়তে এখানকে আসবে, এখানকে আসবে। তাহলে যতক্ষণ এই জলতলটা সমান হচ্ছে ততক্ষণ কি হবে, এই প্রবাহটা এদিকে চলতে থাকবে, জলটা এদিকে যাবে, এভাবে চলতে থাকবে।
তাহলে এটাকে বিভবের সাথে কি হচ্ছে, এটা যদি এই যে উচ্চতা পার্থক্য, এখানে উচ্চতা যদি এইচ ওয়ান ধরি আর এখানে উচ্চতা যদি এইচ টু ধরি, তাহলে পার্থক্য হচ্ছে উচ্চতা পার্থক্য H one minus H two. এই পার্থক্যটা আছে বলেই কি হচ্ছে, এই প্রবাহটা হচ্ছে। যখনই এই এইচ ওয়ান এবং এইচ টু সমান হয়ে যাবে তখন প্রবাহটা বন্ধ হয়ে যাবে। ঠিক তেমনই তড়িৎ বিভব কি হচ্ছে, বিভব পার্থক্যটা আছে বলেই কি হবে, তড়িৎ প্রবাহটা হবে। যখনই বিভব পার্থক্যটা দুজনের মধ্যে, দুটো বস্তুর মধ্যে সমান হয়ে যাবে তখন তড়িৎ প্রবাহ বন্ধ হয়ে যাবে। তাহলে এইটা হচ্ছে মেন ব্যাপার। সেই জন্য কি হচ্ছে, তড়িৎ প্রবাহকে জলতলের সাথে আর তড়িৎ প্রবাহকে জল প্রবাহের সাথে তুলনা করা হচ্ছে। তাহলে এই থেকে কি সিদ্ধান্ত আমরা এলাম, যে জলপ্রবাহের অভিমুখ আর জলের পরিমাণের উপর নির্ভর করছে না। এদিকে জল বেশি আছে কিন্তু এদিকে জল কম আছে, কিন্তু জলের প্রবাহের অভিমুখ কোন দিকে কিসের উপর নির্ভর করছে, নির্ভর করছে কি হচ্ছে এই উচ্চতার পার্থক্যের উপরে। এই ব্যাপারটা। তাহলে জলের এই প্রবাহটা নির্ভর করছে যেমন উচ্চতার পার্থক্যের উপরে, তেমনি তড়িৎগত তড়িৎগ্রস্ত বস্তুর মধ্যে কি হচ্ছে, তড়িৎ প্রবাহটা বস্তুর তড়িৎ পরিমাণের উপর নির্ভর করছে না, ওদের বিভব পার্থক্যের উপরে নির্ভর করছে। এটাই অ্যাকচুয়ালি এখানে বলতে চাইছে। নম্বর কোয়েশ্চেন আমাদের কি আছে, যে পৃথিবীর বিভবকে শূন্য ধরা হয় কেন? পৃথিবীর বিভবকে কেন শূন্য ধরা হয়? আমরা পৃথিবীতে কি করি, আর্থিং করি। কোনো কিছু ইয়ে হলে আমরা পৃথিবীতে কি করি, আর্থিং করি। বজ্রপাতের সময় কি দেখেছি যে কি হচ্ছে, পৃথিবীতে নিচে ইলেকট্রন থাকার জন্য কি হচ্ছে, উপর থেকে মেঘে যে পজিটিভ ইলেকট্রন থাকছে সেগুলো আকর্ষণ করছে, তার ফলে কি হচ্ছে, বজ্রপাত সৃষ্টি হচ্ছে। তাহলে পৃথিবীকে অ্যাকচুয়ালি শূন্য ধরা হয় এই কারণে, পৃথিবীর তড়িৎ, পৃথিবী হচ্ছে কি তড়িতের সুপরিবাহী, আর পৃথিবী হচ্ছে বিরাট হচ্ছে একটা ইলেকট্রনের আধার। তাহলে কিছু ইলেকট্রন পৃথিবীকে দিলে বা পৃথিবী থেকে কিছু যদি ইলেকট্রন নেওয়া হয় তাহলে কি হচ্ছে, পৃথিবী কি কোনো তড়িৎ অবস্থা পরিবর্তন হবে? পৃথিবী তো বিরাট একটা আধার, তাহলে এখানে যদি কিছু ইলেকট্রন দেওয়া হয় বা এখানে যদি এখান থেকে যদি কিছু ইলেকট্রন নেওয়া হয় তাহলে পৃথিবীর তড়িৎ অবস্থা কোনো পরিবর্তন হয় না, পৃথিবীর বিভব কিন্তু একই থাকে। পৃথিবী থেকে কিছু ইলেকট্রন নিয়ে গিয়ে রেখে ধনাত্মক তড়িৎগ্রস্ত হয়ে যাবে? কখনোই হবে না। তো এই কারণের জন্য কি হচ্ছে, পৃথিবীর এই যে বিভবটাকে শূন্য ধরা হচ্ছে। এরপরে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি, আমাদের তিন নম্বর কোশ্চেন যেটা আছে, তড়িৎ কোষ কাকে বলছে? তড়িৎ কোষ কাকে বলে? যে ব্যবস্থার সাহায্যে কি হচ্ছে, ব্যবস্থার সাহায্যে আমরা কি করছি, অন্য শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করা হয়।
রূপান্তরিত করা যায় তাকে কি বলছে? তাকে বলছে তড়িৎ কোশ। এই অন্য শক্তিটা কি? ব্যাটারির মধ্যে আমরা কি দেখেছি? রাসায়নিক শক্তি হয়। তো রাসায়নিক শক্তি কি শক্তি রূপান্তর করছি আমরা? তড়িৎ শক্তিতে রূপান্তরিত করছি। তড়িৎ বর্তনী কাকে বলে? তড়িৎ বর্তনী পরিবাহী পরিবাহী দ্বারা সংযুক্ত থাকে, পরিবাহী দ্বারা সংযুক্ত। কোনটা থাকে পরিবাহী দ্বারা সংযুক্ত? তড়িৎ উৎস থাকে, পরিবাহী দ্বারা সংযুক্ত থাকছে, তার মধ্যে কি থাকে? রোধ থাকে ও অন্যান্য তড়িৎ যন্ত্রাদি থাকে, তাকে কি বলে? তাকে বলে তড়িৎ বর্তনী। তাহলে রোধ থাকছে, আর কি থাকছে? তড়িৎ উৎস থাকছে। দুটো তড়িৎ উৎসকে যখন জয়েন করছে একটা কি তো পরিবাহী দ্বারা, সেখানে কি থাকছে? রোধ থাকছে, অর্থাৎ লোড যেটাকে বলছে, অন্যান্য তড়িৎ যন্ত্রাদি থাকছে, তাকে বলা হচ্ছে তড়িৎ বর্তনী। এটা দুটো ভাগে ভাগ করা যায়। এক নম্বরকে আমরা কি বলতে পারি? মুক্ত তড়িৎ বর্তনী আর বদ্ধ তড়িৎ বর্তনী। মুক্ত তড়িৎ বর্তনী কোনটা? এখানে একটা বাল্ব আছে, এটা একটা বাল্ব, হোল্ডারের মধ্যে বাল্ব লাগানো আছে, এখানে একটা সুইচ দেওয়া আছে। তাহলে যখন এই সুইচটা এখন খোলা থাকছে, এটা কি হচ্ছে? মুক্ত বর্তনী। যখন সুইচটাকে আমি টিপে দিচ্ছি, যখন কানেক্ট হয়ে যাচ্ছে, তখন কি হচ্ছে? বাল্বটা জ্বলতে থাকছে। এটা কি বলা হচ্ছে? যখন কানেক্ট হয়ে যাচ্ছে তখন বলছে তাকে বদ্ধ বর্তনী। তো কোষের তড়িৎচালক বল কাকে বলে?
কোষের তড়িৎচালক বল কাকে বলছে? যে কারণে বা যার প্রভাবে তড়িৎ বর্তনীর কোনো অংশ থেকে অন্য কোনো রকম শক্তি কি হচ্ছে, তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়ে বিভব পার্থক্য সৃষ্টি করে, তাকে বলছে তড়িৎচালক বল। অর্থাৎ যার প্রভাবে তড়িৎ বর্তনীর তড়িৎ বর্তনীর কি হচ্ছে, কোনো অংশে অন্য কোনো রকম কি হচ্ছে, শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে, হয়ে কি করছে, ফলে বিভব পার্থক্যের সৃষ্টি হচ্ছে। বিভব পার্থক্যের সৃষ্টি হয়, তাকে বলছে, তাকে বলে তড়িৎ চালক বল। তাহলে এই তড়িৎ কোষটা কি হচ্ছে, তড়িৎ কোষটা যদি তড়িৎ দ্বারা দুটোকে যদি কোনো পরিবাহী দ্বারা সংযুক্ত না করা হয়, অর্থাৎ যখন যদি এটা খোলা থাকে, এখানে যদি খোলা থাকে, যখন মুক্ত ছিল, তাহলে কি হচ্ছে, যখন মুক্ত থাকছে তখন এই তড়িৎদ্বার দুটির মধ্যে, এটা হচ্ছে তড়িৎদ্বার, এই দুটির মধ্যে সৃষ্ট বিভব পার্থক্য কি বলা হচ্ছে, তড়িৎ কোষের তড়িৎচালকের মান বলে ধরা হয়। তাহলে এই তড়িৎ কোষটা যখন মানে মুক্ত বর্তনী থাকছে, মানে যখন এটা খোলা থাকছে, যখন এটা কানেক্ট হচ্ছে না, যখন এটা খোলা থাকছে, তখন এই তড়িৎদ্বার দুটির মধ্যে কি হচ্ছে, সৃষ্ট বিভব পার্থক্য বলা হচ্ছে ওই তড়িৎ কোষের তড়িৎচালক বল। তাহলে কোনো কোষের তড়িৎচালক বল, কোনো কোষের তড়িৎচালক বল ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে কি বোঝায়? এই কোশ্চেনটা মাঝে মাঝেই পড়ে যে কোনো কোষের তড়িৎচালক বল ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে কি বোঝায়। তাহলে একটি কোষের তড়িৎচালক বল ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে বোঝাচ্ছে যে কোষের ধনাত্মক মেরু থেকে ঋণাত্মক মেরুতে এক কুলম্ব তড়িৎ আধানকে নিয়ে যেতে দেড় জুল কার্য করতে হবে। ধনাত্মক আধান থেকে ধনাত্মক মেরু থেকে আর ঋণাত্মক মেরুতে কি করছে, এক কুলম্ব তড়িৎ আধানকে নিয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, দেড় জুল কাজ করতে হচ্ছে, তাকে বলছে কোনো কোষের তড়িৎচালক বল দেড় ভোল্ট।